নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে তিনটি স্টক নিয়ে কথা বলবো। IREDA ভালো রেজাল্ট পাবলিশ করার পরেও স্টকটির মধ্যে পতন দেখা যাচ্ছে এবং সেই সাথে দুটি স্টক, যে দুটি স্টকে সুইং ট্রেডিংয়ের সুযোগ আসতে পারে, সেই দুটি স্টক নিয়ে ডিসকাস করব। তার আগে যারা চ্যানেলে প্রথমবার ভিজিট করছেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন। আর হ্যাঁ, এই ভিডিওটা সম্পূর্ণ এডুকেশনাল পারপাস, আমি আমার টেকনিক্যাল ভিউ আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি এডুকেশনাল পারপাস, কাজেই ভিডিওটিকে রেকমেন্ডেশন ভিডিও হিসেবে নেবেন না। এন্ট্রি বা এক্সিট করার আগে অবশ্যই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে ডিসিশন নেবেন। আজকের প্রথম স্টক IREDA বা ইরেডা। ইরেডাতে খুব ভালো রেজাল্ট পাবলিশ করার পরেও আমরা দেখেছি লাস্ট তিনটে ট্রেডিং সেশনে অনেকটা ফল হয়ে গেছে, প্রায় 18 থেকে 20%-এর কাছাকাছি। তো এখন এই স্টকটি কোন জায়গাতে গিয়ে সাপোর্ট নিতে পারে, কোন জায়গাটা আমাদের জন্য বাইং জোন হতে পারে, সেইটা টেকনিক্যাল চার্ট দেখে বোঝার চেষ্টা করব। IREDA-তে আমাদের নেক্সট যেটা নিয়ারেস্ট সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে 229। এরপরে এই জায়গাতে যদি আমরা 21 ডে ইএমএটাকে অ্যাপ্লাই করি তাহলে দেখতে পাচ্ছি 243-তে 21 ডে ইএম এর হাই এবং 225-এ 21 ডে ইএম এর লো রয়েছে। তো যেহেতু আমরা বললাম যে নেক্সট সাপোর্ট জোন আমাদের রয়েছে 228, তাহলে এই 228-এর কাছাকাছি এসে বাউন্স ব্যাক নেওয়ার একটা সম্ভাবনা কিন্তু স্টকটির মধ্যে থাকবে। বা 21 ডে ইএম এর যে হাই রয়েছে 242-43-এর কাছে, হয়তো এই জায়গার থেকেও স্টকটির বাউন্স ব্যাক নেওয়ার সম্ভাবনা একটা রয়েছে। তো যদি আমরা দেখি এই 243 বা তারও একটু নিচে 228-30-এর কাছাকাছি কোনো জায়গাতে স্টকটি কনসলিডেশনের মধ্যে যায় বা যদি এখান থেকে বাউন্স ব্যাক দেখায়, তাহলে এই জায়গাটা কিন্তু আমাদের জন্য একটা বাইং জোন হতে পারে নিয়ার ফিউচার। তাহলে এই জায়গাটা মাথায় রাখতে হবে। আর যদি দেখা যায় 21 ডে ইএম এর হাই লো দুটোকেই ব্রেক করে দিল, তখন আমাদের কাছে নেক্সট সাপোর্ট যেটা চলে আসছে 215, এবং 215কে যদি ব্রেক ডাউন দিয়ে দেয় তাহলে 206। কিন্তু এতটা নিচে আসার সম্ভাবনা তুলনামূলকভাবে অনেকটাই কম রয়েছে। 21 ডে ইএম এর যে লোটা আমরা দেখলাম সেই জায়গার থেকে বাউন্স ব্যাক নেওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। কাজেই আমরা আমাদের ওয়াচ লিস্টে রাখবো এই 21 ডে ইএম এর যেটা লো রয়েছে 225, এরকম কোনো জায়গার থেকে যদি আমরা দেখি কনসলিডেশন করতে বা এই জায়গার থেকে যদি বাউন্স ব্যাক নিতে দেখা যায়, তাহলে এই জায়গাটা কিন্তু আমাদের ফোকাসে থাকা উচিত বলে আমি মনে করি। আমি কোনো রেকমেন্ডেশন দিচ্ছি না, আমার টেকনিক্যাল ভিউ আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি মাত্র।
নেক্সট যে স্টকটি নিয়ে কথা বলবো, এই স্টকটি সুইং ট্রেডিংয়ের জন্য র্যাডারে রাখা যেতে পারে, জিএমআর এয়ারপোর্টস ইনফ্রা। স্টকটি এর আগে আমি ডিসকাস করেছিলাম যখন স্টকটি এই বক্সের মধ্যে ছিল, অর্থাৎ এই যে প্রায় 6 মাসের একটা কনসলিডেশন এরিয়া, যে এরিয়ার মধ্যে স্টকটি কাটিয়েছিল, নিচের দিকটা সাপোর্ট এবং ওপরের দিকটা রিজেকশন করে, সেই জায়গাটাকে এখানে ব্রেক আউট দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি আবার স্টকটি কিন্তু কনসলিডেশনের মধ্যে চলে গেছে। তো এটা কিন্তু একটা খুব ভালো সিনারিও সুইং ট্রেডিংয়ের জন্য। তো আমরা একটা জিনিস এখানে একটু মাথায় রাখবো, সেটা হচ্ছে যেহেতু এখানে একটা অনেক দিনের কনসলিডেশন এরিয়াকে ব্রেকআউট দিয়েছে এবং ব্রেকআউট দেওয়ার পরে ওপরে সাস্টেন করছে, অর্থাৎ কনসলিডেশনের মধ্যে আছে। আমরা নিচে যেরকম একটা জোন ড্র করেছিলাম, বক্স ড্র করেছিলাম, এইখানেও আমরা একটা কিন্তু বক্স ড্র করার জায়গা পেয়ে যাচ্ছি এবং যে বক্সটার হাই 100, 101-এর মতো এবং লো হচ্ছে 94, 95-এর মতো। তো এখানে ইনস্ট্যান্ট এন্ট্রির কথা যদি চিন্তা ভাবনা করা হয়, তাহলে অবশ্যই আমাদেরকে 94-এর কাছে যে 21 ডে ইএম এর লোটা রয়েছে তার একটু নিচে এসএল কনসিডার করতে হবে। এটা টেকনিক্যাল চার্ট দেখে আমি আমার ভিউটা আপনাদেরকে বলে দিলাম। আর ওপরের দিকে যে রিজেকশনটা আমরা দেখতে পাচ্ছি 100, 101-এর কাছাকাছি, ওই জায়গাটাকে যখনই আমরা ব্রেকআউট দিতে দেখব তখন কিন্তু আমরা এখানে অনেক লম্বা একটা মুভ পেয়ে যাব। কাজেই আমাদেরকে মাথায় রাখতে হবে দুটো জোন, এক হচ্ছে 94-এর একটু নিচে এসএল এবং ওপরের দিকে যখনই এই জায়গাটাকে আমরা ব্রেক করতে দেখব কোনো ভালো গ্রিন কালারের ক্যান্ডেলে এবং এই জায়গাতে ভালো ভলিউম যদি আমরা ক্রিয়েট করতে দেখি, তাহলে কিন্তু এখানে আরও অনেক লম্বা মুভ আমরা সুইং ট্রেডিং পারপাস দেখতে পেতে পারি। সবার শেষে যে স্টকটি নিয়ে কথা বলবো MCX, এই স্টকটি সুইং ট্রেডিং এর জন্য র্যাডারে রাখা যেতে পারে। আমরা ওপরের দিকে যদি এই জায়গাটাতে একটা হরাইজন্টাল লাইন ড্র করি 4070-এর কাছে, তাহলে কি দেখতে পাচ্ছি এই জায়গাতে স্টকটি কিন্তু এর আগে তিনবার রিজেকশন পেয়েছে, এখানে একবার, দুবার, তিনবার। এবং আজকের দিনের যে ক্যান্ডেলটি বানিয়েছে সেই ক্যান্ডেলটি কিন্তু এক্স্যাক্টলি তার যে রিজেকশন এরিয়া সেই জায়গাতেই ক্লোজিং দিয়েছে। তো একদম সিম্পল আমাদের চিন্তাভাবনা যেটা থাকা উচিত বলে আমি মনে করি, যদি 4070-এর ওপরে গ্যাপ আপ ওপেনিং বা ফ্ল্যাট ওপেনিং এর পর এই 4070টাকে ব্রেকআউট দেয় কোনো ভালো গ্রিন কালারের ক্যান্ডেলে, এবং এখানে যদি আমরা ভলিউম ইনক্রিজ হতে দেখি, তাহলে এই ব্রেকআউট ক্যান্ডেলে কিন্তু আমাদের একটা এন্ট্রি জায়গা তৈরি হবে। কাজেই এই ব্রেকআউট আমাদের পাওয়াটা কিন্তু অবশ্যই জরুরি। আমাদের অবশ্যই এন্ট্রি পয়েন্ট হবে ব্রেকআউটের ওপরে, যখন ভালো গ্রিন কালারের ক্যান্ডেল ক্রিয়েট করবে এবং ভালো ভলিউম ক্রিয়েট করবে। কিন্তু এখানে একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ওপরের দিকে আর একটা রিজেকশন কিন্তু এই জায়গাতে রয়েছে, সেটা কত? 4265। তাহলে 4067 থেকে 4265 পর্যন্ত একটা মুভ কিন্তু আসার সম্ভাবনা স্টকটিতে রয়েছে। তাহলে এই জায়গাটা মাথায় রাখতে হবে। আর এই 4265কে যখন আমরা ব্রেকআউট দিতে দেখব কোনো ভালো গ্রিন কালারের ক্যান্ডেল এবং ভালো ভলিউমের সাথে, তখন কিন্তু এখানে অনেক লম্বা মুভ নিয়ার ফিউচার দেখতে পেতে পারি। তাহলে MCXও কিন্তু আমাদের র্যাডারে থাকবে ফর সুইং ট্রেডিং। বাকি এই ভিডিও থেকে কোনো বাই সেল বা হোল্ডের রেকমেন্ডেশন দেওয়া হচ্ছে না, অবশ্যই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে ডিসিশন নেবেন। ধন্যবাদ।